ভাই, আমার বয়স সতেরো, চার বছর ধরে হস্তমৈথুন করছি। আপনার ভিডিও দেখে হস্তমৈথুন ছাড়তে চেষ্টা করেছি, কিন্তু ছেড়ে দিলেও ঠিকঠাক পেট পরিষ্কার হয় না, মাথা ব্যথা করে। ভাইটির ইমেল পড়ে তাকে রিপ্লাই করি যে দিনে কতবার হস্তমৈথুন করতেন। সে জানায় প্রথম প্রথম দিনে একবার করতাম, কিন্তু ধীরে ধীরে সেটি বৃদ্ধি পেয়ে দুই থেকে তিনবার করে করতাম। আমার শরীর দুর্বল লাগতো, মাথা ঘুরতো, পড়তে পারতাম না, খুব রাগ হতো। আপনার ভিডিও দেখে বুঝতে পারলাম কেন এমন হতো। বন্ধুরা, হস্তমৈথুন সম্পর্কিত প্রায় সবকটি ভিডিওতেই আমি বলে এসেছি যে হস্তমৈথুন করার ফলে কি কি সমস্যা হতে পারে, আর এগুলো কোনো মন গড়া কথা নয়। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনাদের মধ্যে যারা প্রতিদিন বা এক দুদিন পর পর এই কাজ করেছেন, এমনকি দিনে দুই থেকে তিনবার পর্যন্ত, তাদের দুর্বল লাগা, মাথা ঘোরা, মাথা যন্ত্রণা, রেগে যাওয়া, পড়ায় মন না বসা সহ নানান সমস্যা রয়েছে। দেখুন, হস্তমৈথুন কি? নিজের গোপনাঙ্গ নাড়িয়ে বীর্যপাত করা। আমাদের জন্ম প্রকৃতি থেকে। প্রাকৃতিক উপায়ে একটা নির্দিষ্ট বয়সের পর থেকে মানুষের শরীরে এক উত্তেজনার সৃষ্টি হয়। সেই উত্তেজনার বেগ কমাতে ব্যক্তি হস্তমৈথুন করে, অথবা শরীর আপনা আপনি নাইট ফলস বা স্বপ্নদোষের মাধ্যমে বীর্যকে শরীর থেকে বের করে শরীরকে স্বাভাবিক রাখে। সুতরাং প্রাকৃতিক বা ন্যাচারালভাবে আসা শারীরিক উত্তেজনাকে ব্যালেন্স করতে হস্তমৈথুন করে বীর্যপাত করাটা ন্যাচারাল। কিন্তু যদি আপনি জোর করে পর্ন দেখে বা অশ্লীল ছবি ভিডিও দেখে রেগুলার হস্তমৈথুন করেন, তাহলে সেটা প্রকৃতি বা নেচারের বিরুদ্ধ কাজ। ধরুন আপনার খিদে পেল, আপনি খাবার খেলেন, এটা ন্যাচারাল এবং ঠিক। কিন্তু যদি খিদে না পাওয়া সত্ত্বেও এটা ওটা খেতে থাকেন, তবে সেটি ভুল এবং তখনই বদহজম, অ্যাসিডিটি সহ বিভিন্ন বডি প্রবলেম দেখা দেয়। হস্তমৈথুনের ক্ষেত্রেও এই একই নিয়ম প্রযোজ্য। আপনি একবার চিন্তা করুন, আপনার কাছে যখন মোবাইল ছিল না তখন কতবার হস্তমৈথুন করেছেন এবং মোবাইল পাওয়ার পর থেকে কতবার করেছেন। এবং এটাও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনার মোবাইলটা যদি নিয়ে নেওয়া হয় তবে আপনার হস্তমৈথুন করার প্রবণতা বা ইচ্ছা অনেকটাই কমে যাবে, কারণ ব্যক্তি মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও দেখেই এই কাজ করে। আপনি এটা নিজের ওপর পরীক্ষা করে দেখবেন। যখনই আপনার হস্তমৈথুন করতে ইচ্ছা করবে তখন মোবাইলটা পাশে রেখে দিন এবং তারপর হস্তমৈথুন করুন। কোনো অশ্লীল ছবি ভিডিও দেখবেন না, দেখবেন আপনার হস্তমৈথুন করার ইচ্ছা বা ভালো কোনোটাই লাগছে না। অর্থাৎ অশ্লীল ভিডিও দেখে আপনার যেমন পিচকারি নাড়াতে ভালো লাগতো তেমন লাগছে না, কারণ অশ্লীল ছবি ভিডিও দেখার উপরই হস্তমৈথুন নির্ভর করে। আর আগেই বলেছি, এইসব নোংরা ভিডিও দেখে পিচকারি নাড়ানো নেচার বা প্রকৃতির বিরুদ্ধ কাজ। তাই যারা বলেন হস্তমৈথুন করা নর্মাল, ন্যাচারাল, অবশ্যই করুন। ন্যাচারালভাবে শরীরে উত্তেজনা এলে তবেই করুন, কিন্তু পর্ন তথা কোনো অশ্লীল ছবি ভিডিও দেখে হস্তমৈথুন করবেন না, কারণ এটা আনন্যাচারাল এবং ভুল। যেসব ব্যক্তি রেগুলার হস্তমৈথুন করে এবং যারা করে না তাদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। প্রথমত, যেসব ব্যক্তি উল্টোপাল্টা ছবি ভিডিও না দেখে পিচকারি না নাড়িয়ে বীর্যপাত করে না, তাদের শরীরে এনার্জি থাকে ভরপুর। কোনো কাজ করতে তাদের কোনো ক্লান্তি লাগে না, অর্থাৎ অল্পেতেই টায়ার্ড হয়ে যায় না। তাদের ব্রেন হয় শার্প, ইন্টেলিজেন্ট, তাদের লক্ষ্য থাকে স্থির, তাদের শরীর মন হয় মজবুত, তারা সবসময় আনন্দে থাকে, ফুর্তিতে থাকে। আর এই সমস্ত শক্তি তথা পাওয়ার আসে মহাশক্তিশালী মহামূল্যবান বীর্য থেকে। আর এই কারণে ইন্টেলিজেন্ট ব্যক্তিরা অযথা অহেতুক নোংরা ভিডিও দেখে শরীরের মহামূল্যবান অমৃত ধাতু এই বীর্যকে নষ্ট করে না। তবে এই ধরনের মানুষ আপনার আশেপাশে খুব কমই দেখতে পাবেন, কারণ বেশিরভাগ মানুষ তথা যুবক শরীরের সেই বীর্যকে নাশ করতেই ব্যস্ত। তাদের মাথায় সবসময় খারাপ চিন্তা, খারাপ বিচার, খারাপ কাজ করার মনোভাবই ঘুরতে থাকে। আর যার মাথা খারাপে পরিপূর্ণ তার জীবন কিভাবে ভালো হতে পারে? নোংরা নর্দমায় সবসময় দুর্গন্ধই বেরোয়, নোংরা জলে সবসময় ক্ষতিকর ব্যাকটেরিয়ারই জন্ম হয়। ঠিক তেমনি খারাপ বিচার, খারাপ ভাবনা থেকে জীবন খারাপ থেকে খারাপতর হয়ে ওঠে। বীর সন্ন্যাসী যুবক স্বামী বিবেকানন্দ যুব সমাজের উদ্দেশ্যে এই কথাই বলে গেছেন, হে যুবকগণ, মস্তিষ্ককে উচ্চমানের চিন্তাভাবনা দিয়ে পূর্ণ করো, দিবারাত্র এগুলোকে তোমার সামনে রেখে চলো, এগুলো থেকেই মহান কাজ বেরিয়ে আসবে। অর্থাৎ খারাপ কাজ, খারাপ অভ্যাস, খারাপ চিন্তা, খারাপ বিচার তথা খারাপ জীবন থেকে মুক্তি পেতে নিজেকে ভালো কাজে ডুবিয়ে রাখতে হবে। যত ভালো ভালো অভ্যাস আছে এক পার্সেন্ট হলেও আজ থেকে শুরু করে দিন। আর হ্যাঁ, যারা এইসব অশ্লীল ভিডিও দেখা ও হস্তমৈথুন ধীরে ধীরে ত্যাগ করেছেন তাদের প্রথম প্রথম বেশ কয়েকদিন কিছু প্রবলেম দেখা দেয়, কিন্তু কিছুদিন পর সেই সমস্ত প্রবলেম দূর হয়ে যাবে, কারণ বডি এই দীর্ঘদিনের অভ্যাস রিকভার করতে সময় নেবে। শরীরের ক্ষমতাবান বীর্য রক্ষাকারী ব্রহ্মচর্য পালনকারী ব্যক্তিরা পাওয়ার, সম্পদ, ঐশ্বর্য, স্বাস্থ্য সব দিক থেকেই সর্বদা এগিয়ে থাকেন, জীবনের আসল আনন্দকে প্রাপ্ত করেন। তাই শেষে স্বামীজির ভাষাতেই বলবো, হে বীর হৃদয় যুবকগণ, তোমরা বিশ্বাস করো যে তোমরা বড় বড় কাজ করবার জন্য জন্মেছ। কুকুরের ঘেউ ঘেউ ডাকে ভয় পেও না, এমনকি আকাশ থেকে প্রবল বজ্রাঘাত হলেও ভয় পেও না। খাড়া হয়ে ওঠো, ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না।